আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন London Rony Vlog. আজকে আমি কথা বলবো এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আমাদের অনেকের জীবনে ঘটছে, আর সেটা হচ্ছে বিকাশে প্রতারণা। আপনারা বা আমার মতো সাধারণ মানুষ প্রতিনিয়ত এই বিকাশ প্রতারণার শিকার হচ্ছি, কখনো বুঝে কখনো বা না বুঝে। তাহলে চলুন জেনে নিই এখন প্রতারণাগুলো আসলে কিভাবে হচ্ছে এবং আমরা এটা থেকে কিভাবে বাঁচতে পারি। তো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটি আসলে আপনাদের সাথে শেয়ার করব। বিকাশ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মোবাইল ব্যাংকিং সেবা। এই জনপ্রিয়তার সুযোগ নিচ্ছে কিছু চতুর প্রতারক। তারা ফোনে বা এসএমএসে ভুয়া ফেসবুক লিঙ্কের মাধ্যমে কিন্তু মানুষের বিশ্বাস কমিয়ে তাদের বিকাশের পিন বা ওটিপি নাম্বার নিয়ে নিচ্ছে। একবার তারা পিন বা ওটিপি নাম্বার পেয়ে নিলে তাদের অ্যাকাউন্টে সব টাকা মুহূর্তের মধ্যে কিন্তু তারা তুলে নিচ্ছে। সবচেয়ে বেশি প্রতারণা হচ্ছে ফোন কলের মাধ্যমে। প্রতারক ফোন দিয়ে বলে, স্যার আপনার বিকাশে 500 টাকা পেয়েছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, পিন দিন, অথবা বলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাচ্ছে, এখনই ভেরিফাই দিন। আর অনেকেই কিন্তু ভয়ে পিন দিয়ে দেয় আর মিনিটের মধ্যে কিন্তু সব টাকা উধাও, যেমনটা হয়েছে আর কি আমাদের সাথে। আমাদের বলতে এটাও কিন্তু আমার বাবার সাথে হয়েছে। তো বেশ কিছুদিন আগে কিন্তু আমার বাবা এসেছিল, এটা কিন্তু কুরবানি ঈদের সময় আর কি। তো সে সময়ে কিন্তু হচ্ছে আমার বোনের স্কুল থেকেও কিন্তু হচ্ছে টাকা দিচ্ছিল, আর আমার ভাইয়েরও কিন্তু স্কুল থেকে টাকা দিচ্ছিল। তো সে সময় কিন্তু ঈদের বোনাসও পাওয়া যায়। তো আব্বু যেহেতু বিদেশ থেকে এসেছিল, তো তারও কিছু টাকা আর কি পাওয়ার কথা ছিল। তো এরকম একজন কিন্তু বাইরে থেকে ফোন দিয়েছিল। তো ফোন দিয়ে বলছিল যে আপনি কিন্তু টাকা পেয়েছেন বা আপনি টাকা পাবেন, কিন্তু আপনার বিকাশ নাম্বারটি ভেরিফাই করতে হবে, তো আমাদের পিন দিতে হবে, কারণ আপনার বিকাশের সমস্যা আছে, আমরা টাকা পাঠাচ্ছি, আপনার বিকাশে টাকা যাচ্ছে না। তো এভাবে কিন্তু তারা অনেক কথাই বলেছে, অনেকভাবে বুঝিয়েছে। তো আমার বাবা আর কি বিশ্বাস করে নিয়েছে, যেহেতু এটা ঈদের সময় বোনাস তো পাওয়া যায়, বা অত শত না বুঝে তারা কিন্তু ওটিপি নম্বরটা দিয়ে দিয়েছে, পিন কোডটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। আর মুহূর্তের মধ্যে কিন্তু বিকাশে যতগুলো টাকা ছিল সব টাকা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন তারা আবার বলছে যে আমাকে হচ্ছে 20,000 টাকা দিন, তাহলে আপনার এই টাকাটি আপনি ফেরত পাবেন। তো এভাবেই কিন্তু মানে এই ধরেন বিকাশে যে টাকাটি ছিল এটি পাওয়ার জন্য কিন্তু সে প্রথমে 20,000 টাকা হচ্ছে বিকাশ করে দিয়েছে। বিকাশটা করেছে কিন্তু আমার হচ্ছে মানে পাশে মানে আমার ফুফাতো ভাইয়ের দোকান থেকে আর কি বিকাশটা করেছিল। তার কাছে ইনস্ট্যান্ট টাকাও ছিল না, কিন্তু সে তার কাছে গিয়ে আর কি বিকাশটা করেছিল। এভাবে কথা বলতে বলতে কিন্তু মানে তাকে এমনভাবে ওরা আকৃষ্ট করে ফেলেছে কথার মধ্যে, সে কি করছে, কিভাবে করছে, কত টাকা দিচ্ছে তার কিন্তু কোনো জ্ঞান ছিল না। মানে এক পর্যায়ে তারা এমন মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট নিয়ে ফেলেছে। তো যখন সে বুঝতে পেরেছে যে হ্যাঁ আমার সব টাকা শেষ, তখন কিন্তু সে তো পুরোপুরি হতাশ হয়ে পড়েছে এবং অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছে। এক কথায় মানে কি বলবো, ভীষণই একটা খারাপ অবস্থা। তো যাই হোক, এরকম যদি আমি আরেকটা উদাহরণ দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। আমাদের পাশেই মানে আমাদের ইউনিয়নেই কিন্তু আরেকটা এরকম ঘটনা ঘটেছে। তো সেটা হচ্ছে যে তার মায়ের কাছে একটা ফোন এসেছে, মানে একটা মেয়ের কাছে ফোন এসেছে। তো সে তার মেয়ের কণ্ঠ করে বলছে যে মা আমি খুবই অসুস্থ, আমি হসপিটালে ভর্তি, আমার কাছে কোনো টাকা নেই, এমার্জেন্সি চিকিৎসা করতে হবে, তো আমাকে কিছু টাকা দিতে হবে, না হলে আমি বাঁচতে পারবো না, ডাক্তার আমাকে এমার্জেন্সি ওষুধ কিনতে বলেছে, খেতে বলেছে। তো সে তার জামাইয়ের কথা জিজ্ঞেস করেছে, সে কিন্তু বলেছে যে না, তোমার জামাই নেই, আমাকে টাকা দেয়নি, আমি খুবই অসুস্থ, এই কারণে আমি চলে এসেছি, তো আমাকে 15,000 টাকা দিন। আর এভাবে কিন্তু সে কিছু না বুঝে, যেহেতু তার মেয়ের কথা বলেছে খুবই অসুস্থ, মরা মরা অবস্থা, তাহলে কি একটা মেয়ে মানে একটা মা কি আর এটা সহ্য করে থাকতে পারে? সে কিন্তু বিকাশে তাকে কিন্তু 15,000 টাকা দিয়ে দিয়েছে। এরপর কিছুক্ষণ পরে কিন্তু সে আবারও ফোন দিয়েছে এবং বলছে যে আমাকে ডক্টর আরও কিছু টেস্ট দিয়েছে, তো সেগুলো করতে কিন্তু আমার আরও কিছু টাকার প্রয়োজন। তো সে কিন্তু আবারও 10,000 টাকা চেয়েছে, আর তারপরে কিন্তু সে 10,000 টাকা দিয়ে দিয়েছে। তো বেশ কিছুক্ষণ পরে যখন তার বাড়িতে আবার তার ছেলেরা এসেছে, তো তখন সে বলল যে এরকম আমার মেয়ের অবস্থা খারাপ, আমি বিকাশের দোকানে গিয়ে এতগুলো টাকা দিয়ে দিয়েছি। এরপর যখন সে তার মেয়েকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে, তখন কিন্তু বলছে যে না, আমি এ সম্পর্কে কিছু জানি না, বা আমার তো কিছু হয়নি, আমি তো সুস্থ আছি, বাসায় আছি। তো বুঝেন অবস্থা, এরপর তাদের অবস্থাটা কি হতে পারে। তো এরকম কিন্তু প্রতিনিয়ত আমাদের জানা অজানা অনেক অনেক মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। শুধু যে ফোন কলের মাধ্যমে বিষয়টা তা না, অনেকে কিন্তু SMS এর মাধ্যমে কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, বা অনেকে বিভিন্ন প্রোডাক্ট কিনতে গিয়েও কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। আসলে আমরা কোনটা মানে সঠিক কোনটা ভুল এর বিচার করে উঠতে পারছি না, এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছি। তো আমি কিন্তু চাই না যে আমার অনলাইন প্ল্যাটফর্মে যেসব বন্ধুরা আছে তারা এরকম প্রতারণার শিকার হোক। তো যাই হোক, আপনারা কিন্তু আমার ভিডিওটি দেখে সাবধান হয়ে যাবেন। আর এরকম কিন্তু আরেকটা ঘটনা আমাদের পাশের ফ্ল্যাটে ঘটেছে, তো সেই কথা ভেবেই কিন্তু আমি আপনাদের সাথে আর কি ভিডিওটা না শেয়ার করে পারলাম না। একটা জিনিস সত্য, কখনোই কিন্তু বিকাশ থেকে বা নগদ থেকে তারা কিন্তু ওটিপি বা পিনকোড কখনোই তারা চায় না, কারণ এটা যে যার পার্সোনাল সেফটির জন্য তারা ব্যবহার করে, এজন্য কিন্তু তারা কখনোই চায় না। আর কেউ যদি আপনার থেকে পিনকোড বা ওটিপি চায়, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে এ প্রতারক ছাড়া আর কেউ না। বিকাশে কিন্তু কখনো চাকরি বা লেনদেন বা বোনাস এগুলোর অফার দেয় না। বিকাশে টাকা এলে আপনি নিজের অ্যাপে চেক করে নেবেন, SMS দেখে কখনো বিশ্বাস করবেন না। এখন চলুন আমরা কিভাবে এটা থেকে মুক্তি পাবো বা বাঁচবো সেই উপায়গুলো জেনে নিই। আমরা কিন্তু কখনোই আমাদের পিন বা ওটিপি কারোর সাথে শেয়ার করব না। তাছাড়া যদি অপরিচিত কোনো ব্যক্তি ফোন দেয় তাহলে তাদের সাথে কোনো কথা বলারই দরকার নেই, কারণ তারা এমনভাবে আপনার সাথে কথা বলবে, আপনি তাদের কথায় মুগ্ধ হয়ে আপনার বিভিন্ন তথ্য কিন্তু তাদের সাথে শেয়ার করে দিবেন। এজন্য তাদের সাথে কথা বলার কোনোই দরকার নেই। তাছাড়া কোনো ফেক বা ওয়েবসাইট লিঙ্কে বিকাশের তথ্য দিবেন না বা আপনার পার্সোনাল কোনো তথ্য তাদেরকে দিবেন না।
তো বন্ধুরা, বিকাশ আমাদের জীবন সহজ করে দিয়েছে, কিন্তু সেই সুবিধার মধ্যে লুকিয়ে আছে কিছু বিপদ। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন, নিজের তথ্য নিজের কাছে রাখুন, এটাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, 19শে অক্টোবর ছিল আমার ছেলের জন্মদিন। তো আমরা শুধু ঘরোয়াভাবে আমরা শুধু একটা কেক নিয়ে এসেই তার জন্মদিনে কেকটা কেটেছি, তাকে একটু খুশি করার জন্য। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় মনের মানুষ হয়, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।